খুলনার দিঘলিয়া উপজেলা স্বাস্থ্যকেন্দ্রটি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। খুলনা মহানগরী আওতাভুক্ত আড়ংঘাটা ইউনিয়ন ও খানজাহান আলী থানার আওতাভুক্ত যোগীপোল ইউনিয়ন এবং খুলনা জেলার আওতাভুক্ত চারটি ইউনিয়ন যথাক্রমে দিঘলিয়া সদর, সেনহাটি, বারাকপুর এবং গাজীরহাট ইউনিয়ন নিয়ে দিঘলিয়া উপজেলা গঠিত। ছয়টি ইউনিয়ন নিয়ে উপজেলা স্বাস্থ্যসেবা কার্যক্রম পরিচালিত হচ্ছে। এই উপজেলার মোট জনসংখ্যা দেড় লক্ষ। দ্বীপ বেষ্টিত এই উপজেলার চারটি ইউনিয়নে বেসরকারিভাবে কোনো হাসপাতাল কিংবা ক্লিনিক গড়ে ওঠে নাই। চারটি ইউনিয়নের দেড় লক্ষাধিক মানুষের চিকিৎসার একমাত্র ভরসাস্থল উপজেলা স্বাস্থ্যকেন্দ্র এবং রয়েছে ষোলোটি কমিউনিটি ক্লিনিক। রোগীদের পরিবহন ব্যবস্থা রয়েছে, একটি অ্যাম্বুলেন্সও আছে এই হাসপাতালে। বেষ্টিত এই উপজেলায় সদরসহ চারটি ইউনিয়নে কোনো মালিকানাধীন চিকিৎসা অথবা ক্লিনিক সেবার কোনো কিছু না থাকায় এই উপজেলার দেড় লক্ষ মানুষের একমাত্র ভরসাস্থল এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। বহির্বিভাগে প্রতিদিন সাড়ে তিনশো থেকে চারশো রোগী স্বাস্থ্যসেবা নিতে অত্র স্বাস্থ্যকেন্দ্রে চলে আসে। বহির্বিভাগে সেবা নিতে আসা রোগীদেরকে বত্রিশ প্রকার ঔষধ ফ্রিতে বিতরণ করা হয়ে থাকে। ভর্তিকৃত রোগীদের জন্য রয়েছে প্রতিদিন খাবারের ব্যবস্থা। এছাড়াও এখান থেকে সকল প্রকার ঔষধ তারা পুরোপুরি বিনামূল্যে সরবরাহ করে থাকে। ধন্যবাদ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে।